بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله في كلامه المجيد، فقد قال الله في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রশংসা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, লাখো কোটি শুকর সুজুদ সেই মহান রাব্বি কারীমের দরবারে, যিনি কালামুল্লাহ শরীফ থেকে গুরুত্বপূর্ণ প্রত্যেকটি কথাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে সূরা বাকারার 11 নম্বর একটি আয়াত আমার কাছে যেন কোনো মনে হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কথাটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা ফিল আরদ। কথার অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জগতের মানুষ তোমরা শোনো কি, সাবধান। যখন তাদেরকে বলা হয় জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, জমিনে তোমরা কি করো না, ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বরঞ্চ তারা বলেন ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করি না, আমরা হলাম সংশোধনকারী, আমরা হলাম মানুষকে ভালো পথের ডেকে আনি, ভালো কিছু দিক নির্দেশনা দেই, ভালো কথা বলি, ভালো কর্মের কথা বলি। তার মানে হলো আমরা সমাজ সংস্কার করি, দ্বীনের সংস্কার করি, ঈমান এবং আমলের দাওয়াত দিই। দেখে থাকবেন সেই দূর থেকে এসে এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে মুফতি সেজে গেছে, দিক নির্দেশনা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, Quran এবং সুন্নাহর কথা যারা বলবে তাদেরকে হৃদয়ে স্থান দেওয়া ছাড়া অন্য কোথাও জায়গা দেওয়ার সুযোগ নেই। Quran এবং সুন্নাহর কথা যারা বলবে তাদের স্থান থাকবে কোথায়? হৃদয়ে। তাদেরকে হৃদয়ের আলিঙ্গনে জায়গা করে দিয়ে তাদের কাছ থেকে সেই সবক আমাদেরকে নিতে হবে যেই সবক আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নির্দেশন দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশন, যেটা প্রত্যেকটি মানুষের জন্য জানা অতীব জরুরি। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না। তাদেরকে যখনই বলা হয়েছে এই কথাটা, সাবধান, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, বিপর্যয় সৃষ্টি করো না, মানবতার শান্তিকে বিনষ্ট করো না, তাদেরকে যখনই কথাটা বলা হয়েছে তখনই তারা বলছে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন, আমরা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করি, আমরা দুনিয়ার মধ্যে এসেছি দুনিয়ার সংস্কার করার জন্য, দুনিয়াকে সংশোধন করার জন্য। তার কথা Quran শিক্ষা দিচ্ছে এইভাবে। অথচ ফাসাদ সৃষ্টি করো না যখনই বলা হয়েছে, এর অর্থ কি? এর অর্থাৎ হলো জমিনে আল্লাহর অবাধ্য হয়ে চলো না। এই যে বলছেন ফাসাদ সৃষ্টি করো না, এই ফাসাদ সৃষ্টি করো নার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষ, এই দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকবে, এই দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত তুমি চলাফেরা করবে, এই দুনিয়া আমি আল্লাহ দান করেছি তোমাদের জন্য, যতক্ষণ পর্যন্ত তোমরা চলবে ফাসাদ সৃষ্টি করবে না। তার মানে হলো এই জমিনের মধ্যে তোমরা আমার অবাধ্য হইও না। এটা হলো তার সারমর্ম যেটা, ফাসাদ সৃষ্টি করো না, তার মানে হলো তোমাকে এবং আমাকে এই দিক নির্দেশনা দিচ্ছেন যে সাবধান, জমিনে আল্লাহর অবাধ্য হও না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকদের ফাসাদ সৃষ্টি করার অর্থ হলো কি? জমিনের বুকে আল্লাহর নাফরমানি এবং আল্লাহর অবাধ্য অবলম্বন করা। এই দুনিয়ার মধ্যে যারা এই কাজগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত লোকদেরকে বুঝদান করার পর এর বিপক্ষে অবস্থান নেই, তারা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করে। মুনাফিকের অবস্থাটাই হলো দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করা। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সুস্পষ্ট করে বুঝতে হবে এই ব্যাপারটা। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সাবধান মুমিন, তোমরা যে ফাসাদ সৃষ্টি করো না। এই ফাসাদ সৃষ্টি করার মানে কি? এই কথাটার মানে কি? তার মানে হলো আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং এই দুনিয়াতে সৃষ্টি করার পর এই যে সৃষ্টি, এই সৃষ্টির অবাধ্য তোমরা হইও না। এই দুনিয়াতে তোমাকে সৃষ্টি করেছে, সাবধান, তোমরা এই দুনিয়া সৃষ্টি হওয়ার পর যাই কিছু হয়েছে, তোমরা এই জমিনের মধ্যে তোমরা আল্লাহর অবাধ্য হইও না। মুনাফিক সৃষ্টি করার অর্থ হচ্ছে জমিনের বুকে আল্লাহর নাফরমানি এবং অবাধ্য, এবং এই অবাধ্যর মধ্যে মানুষকে অবলম্বন করা এবং নিজে অবলম্বন হওয়া। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বুঝাচ্ছেন, যে কেউ জমিনে আল্লাহর অবাধ্য হবে অথবা অবাধ্যতার নির্দেশ দিবে, অবশ্যই জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করলো। যেই ব্যক্তি এই কাজটি করলো, অবশ্যই সেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করলো। তার মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাচ্ছেন, দুনিয়ার মধ্যে আল্লাহর অবাধ্য হওয়া, আল্লাহর নাফরমানি করা। কেউ যদি জমিনের মধ্যে আল্লাহর অবাধ্য হয় অথবা অবাধ্যতার নির্দেশও কাউকে দেয়, শুধু অবাধ্য হয় এরকম নয়, যদি কোনো ব্যক্তি অবাধ্যতার নির্দেশও কাউকে দেয়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি অবশ্যই জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করলো। কারণ আসমান এবং জমিনের একাচ্ছত্র মালিক এবং আনুগত্য একমাত্র প্রতিষ্ঠিত করাই হলো প্রত্যেকটা মানুষের কাজ। আমরা কিন্তু অনেক সময় কথাগুলো বুঝি না, না বোঝার কারণে কিন্তু বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। এই যে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করা, এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করার মানে কি? যে আল্লাহর অবাধ্য হইও না, মুনাফিকি করো না, নাফরমানি করো না, আল্লাহর অবাধ্য হইও না, আল্লাহর বাধ্য হয়ে চলো, অবাধ্যতার নির্দেশও দিও না। তাহলে তুমি কি করলে? এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করলে। এই ফাসাদ সৃষ্টি করলে কি দাঙ্গা হাঙ্গামা করেই করতে হয়? এই ফাসাদ সৃষ্টি কি শুধু মানুষকে কুপিয়ে মারিয়ে জুলুম করে করে হয়? না, আল্লাহর বাধ্যবাধকতা মেনে না নেওয়ার মানেই হলো দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করা। জমিনে একমাত্র আনুগত্যের মাধ্যমেই, মানে এই যে জমিন, আসমান এবং জমিন, এই জমিনের মধ্যে আমি এবং তুমি যতক্ষণ পর্যন্ত বিচক্ষণ করব ততক্ষণ পর্যন্ত আল্লাহর বাধ্যকতা আমাকে এবং তোমাকে মেনে নিতে হবে। এটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাধ্যকতা। এই জমিনের মধ্যে নাফরমানির বিরোধিতা, এই দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকবো বাধ্যগত একমাত্র আল্লাহর। কেন? মুমিনদেরকে মুনাফিকের মৌলিক ঈমান ধোঁকা দেয়। মনে রাখতে হবে, প্রত্যেকটা মুমিন মানুষের জন্য মুনাফিকদের যেই মৌখিক, এই মৌখিক ঈমান কিন্তু ধোঁকা দিয়ে ফেলে। নিফাকের যেই ভাষা, সেই ভাষা স্পষ্ট, প্রতারণামূলক চটকতার অথবা মুমিনদেরকে ভুলিয়ে রাখে ও মুমিনদের অভ্যন্তরীণ কথা নিয়ে কাফেরদের বন্ধুত্ব রক্ষা করে। বুঝতে হবে এরাই হলো জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী। এরপর ফাসাদকে মীমাংসা মনে করে যারা কিছু লোক আছে যা আমরা মীমাংসা করি, এই ফাসাদের কথা বলে, মীমাংসার কথা বলে, তারাও কিন্তু এক প্রকার মানুষকে ধোঁকা দেয়। এই ফাসাদকে মীমাংসা মনে করেছে আমরা মুমিন এবং কাফেরদের মধ্যে সেতু বন্ধন হিসাবে কাজ করছি। উভয় দলের মধ্যে আপোষ এবং শান্তি বজায় রাখতে পারি। যারা এই সমস্ত কথা বলে তারা কিন্তু নিঃসন্দেহে বোকার স্বর্গে বাস করছে। উভয় দলের মধ্যে আপোষ এবং শান্তি বিরাজমান বয়ে আসুক এবং বলে তারা যা আমরা সেই কাজটি করি। মুনাফিকদের স্থায়ী একটা নীতি নেই, মুনাফিকদের স্থায়ী কিন্তু কোনো নীতি নেই, মুনাফিকদের স্থায়ী কোনো নীতি নেই। সুযোগ বুঝে তারা তাদের অবস্থান পরিবর্তন করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের উদাহরণ দিতে গিয়ে এই কথাই বলেছেন যে ওই ছবির ন্যায় যা দুই পাল পাঠা ছাগলের মাঝখান অবস্থান করে, জৈবিক তাড়না এবং উভয় পালের পাঠ্যদানের কাছ থেকে যাতায়াত গ্রহণ করে। সে বুঝতে হবে যে উভয় এই মুনাফিকের লক্ষণ তাদের মধ্যে প্রবর্তিত। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে ভোটের সময়। এই সময় দেখবেন অনেকে অনেক ধরনের ইশতেহার, অনেক ধরনের ধোঁকাবাজি কথাবার্তা বলে, কেউ এইটা দিব, কেউ সেটা দিব, সেটা নয়। সৎ পাত্র হস্তে ভোট হস্তান্তর করবেন, এটাই হলো চরম কথা। কারণ দুনিয়ার মধ্যে যারা ফাসাদ সৃষ্টি করে, মনে রাখতে হবে তাদের সহযোগী হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ততটুকু গুনাহ আমার এবং আমার আপনার নামায় আমল নামায় লিখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাকে এবং আপনাকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওমা বালাইনা ইল্লাল বালাগ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।